তোকে ওর লাগি তো বললাম, যাকে তাকে ধার দিয়েছিস, ধার দেওয়া কতটা খারাপ জিনিস তাই তো জানিস না, আবার যাকে তাকে ধার লে, এবার ঠেলা সামলা, জীবনে টাকা পাবি না।
আরে জানিস না futo, বসকে আমি ধার দেওয়ার আগে কথা বলেছি, তাও শুনলো না আমার কথা, ধার দিয়ে দিয়েছে, এবার তো সামলাবে, ঠেলা বুঝুক।
হ্যাঁ হ্যাঁ এখন তো বলবি টাকা পাওয়া যাচ্ছে না, এখন যা ইচ্ছা তাই বলবি, টাকাটা কি করে পাবো সেটা বলছে না, উল্টা পাল্টা সবসময় কাহাই। হ্যাঁ ধার দিয়ে আমি বহুত ভুল কাজ করেছি।
না বস, আপনি ভুল কাজ করেননি, ধার দেওয়া খুব ভালো জিনিস, দেখবেন ঠিক টাকা ঘুরিয়ে দিবে।
এ তুই থাম রাজু, হ্যাঁ তোর জন্য আমি ধার দিয়েছি, নাহলে জীবনে ধার দিতাম না, আবার উল্টা পাল্টা বকছিস।
থামবে কেন, এখন বলতে দিচ্ছেন না, শুনুন আর কথা শুনুন, আরো ধার দিবেন। হ্যাঁ খুব খালাইতো ভাই খালাইতো ভাই করে ধার দিল, এখন টাকা পাচ্ছে না।
হ্যাঁ তো ঠিকই তো, টাকা ফিরিয়ে দিচ্ছে না তো কি করব, সে তো খালাইতো ভাই হয় নাকি, র্যাম্বো আমার খালাইতো ভাই।
তোর হে এই একটা দোষ, সবসময় আজে বাজে বকা, কাজের কথা তো কিছু লাই, কি করে টাকাটা ফিরিয়ে পাবি সেটা একবার ভাব। হ্যাঁ।
তো তুই কি ভাবছিস আমি মাথা মোটা নাকি? আমার মাথায় সব প্ল্যান আছে, টাকা ফিরিয়ে পাবো যাই করে হোক। এই রাজু, বিট্টু তুইও যা ক্লাবে গিয়ে একদম র্যাম্বোর নামে যা ইচ্ছা তাই বলবি, আর র্যাম্বোকে দেখতে পেলে আমাকে ফোন করবি, আমি গিয়ে দেখবো। ক্লাবে দরকার হলে আমাকে যেতে হবে। হ্যাঁ।
ওকে বস। এটা কিন্তু র্যাম্বো তুই কারেক্ট কথা বলেছিস, একদম জব্বর কথা, এখন তো এই করা উচিত। আমি জানি না, আমি সাত ঘাটের পানি খাই, আমি সব কথা জানি, তুই জানিস না এখন সমাজে এসবই চলছে। তোকে ফুসলা ফাসলা কি না, পরের লোক নয় রে, নিজের লোক, নিজের লোক ধার চাইছে এরম করে। তুই যাই বল, এগুলান খুব খারাপ বিষয়, যারা এগুলান করছে কি না একদম ধরালে ধরি মাইল লাগাইতে হবে, এত খারাপ কাজ করে না, সমাজে বহুত রকম লোক আছে। তাই তো তোকে বলছি, আবার পয়সা ধার চাহার স্টাইল কেনা হবে না, মনে হয় যে ধারই চাহাচ্ছে না, অন্যরকমই ব্যাপার, একদম লেভেলই আলাদা। জীবনে কাউকে ধার দিবি না, যতই কাছের মানুষ হোক, আমি তোকে বলে দিলাম, বুঝতে পারলি কি না? এরকম মানুষ, ফ্রড মানুষ বহুত ঘুরে বেড়াচ্ছে, ধার চাইছে তার ধার জীবনে শোধ করছে না। হ্যাঁ রে, মানুষ দিচ্ছে কি না, মানুষের সাথে এগুলান খুব খারাপ কাজ, তুই ঠিক বলেছিস। আবার কাছের মানুষের কাছে ওরা ধার চায় কিসের লাগে জানিস তো, মানে আবার ঘুরিয়ে চাইতে যেন লজ্জা করে তার লাগে, আমি বুঝতে পারছি তো এইটু একটু। হ্যাঁ এর দে, এবার তুই বুঝেছিস, এই তো তোকে বলছি রে। তাহলে বল এগুলান কতটা খারাপ জিনিস। কি আর করবি, খারাপ ভালো সমাজে তো বহুত রকম মানুষ মিশে আছে, এগুলান থেকে বাঁচা চলতে হবে, না বাঁচলে হবে না। তুই ঠিক বলেছিস। আরে আমার কাছে একজন চাইছে, কাছের লোক তো নামও নিতে পারছি না, আমি দিইনি ধার, আমার কাছে তো টাকাই নাই, কি বলবো। আমি একটা কাজের লেগে পাঁচশো টাকা খুঁজে বেড়াচ্ছি, তাই পাচ্ছি না। তোর কাছে থাকলে একটু দে না, মানে দিয়ে দেবো, দুই একদিনের ভিতর দিয়ে দেবো। পাঁচশো টাকা তো নাই রে, দুশো টাকা আছে, তা আব্বা একটা কাজের লেগে দিয়েছে, ও তোকে দিতে পারবো না আমি। ও যেমন তেমন কাজ পরে করে নিবি, তুই আমাকে দে তো দুশো টাকায় দে, আমার বিশাল ইম্পর্টেন্ট কাজ দরকার বিশাল। তুই ধার মনে করিস না, ধার লাই, তোকে আমি দুদিনের ভিতরে দিয়ে দেবো। ও আমি বুঝতে পারছি, ও তোর আমার মধ্যে কিসের ধারের ব্যাপার রে, টাকাটা আমি দিতে পারবো না তোকে, সত্যি বলছি, না তোকে আমি এমনি দিয়ে দিত, ধার কি দিব, আমার বিশাল কাজের দরকার, বুঝতে পারলি কি না?
ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি অন্য কাউকে দেখি। কাউকে ধার দিবি না আবার, ঠিক আছে? ধার দেওয়া খুব খারাপ জিনিস। ও আমি সব জানি, তুই তো বললি নাকি, আর আমি আগে থেকে ইটু ইটু জানতো, তুই বলে দিলি আরো সাবধান হয়ে গেল, ভালো কাজ করলি। বলছি বিট্টু, এক কাজ কর না, সামনে ঝালমুড়ির দোকান আছে, ক্লাবে তো আমরা যাচ্ছি নাকি, চ দুজনে মিলে ঝালমুড়ি খাবো। তুই আমাকে কুড়ি টাকা ধার দে, পরে দিয়ে দিব তোকে। ঝালমুড়ি খাবো? ঝালমুড়ি খাওয়া ঘুচাচ্ছি তোর। একটা কাজ দিল বস, তাই হচ্ছে না, তোর জন্যই তো ধার দিয়েছে, নাহলে বস জীবনে ধার দিত না। চুপচাপ ক্লাবের দিকে চল এখন। এ ধার নেবে ধার। তাহলে ভাবো পচাদা, এরকম ব্যাপার রাস্তাঘাটে তো এখন চলাই মুশকিল। আত্মীয় লোকেরা ধার নিয়ে এলে টাকা দিচ্ছে না, বাইরের লোকের কাছে তো ধার চাহা যায়, নিজের লোকের কাছে কি ধার দেওয়ার টাকা চাহাবা বলো তো? মুখ চালাই গেলে চাহাইতেও পারবা না। এই তো শুনছি এখন পাড়াতে সব এই রুটে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোরা ছোট তো, তোরা এসব বিষয় জানিস না, তা তোদেরকে আমারও সাবধান করা উচিত। ভুলেও কাউকে ধার দিস না, এখন ধার দিলে টাকা পাওয়া যাবে না।
তুম্মু পচাদা সত্যি পারো, এসব কথা আমি জীবনে বিশ্বাস করি না, যতই আত্মীয় হোক আর পরের লোক হোক, ও আমি বুঝি না। ধার টাকা আমি এমনি চাই নিতে পারবো, লেখ দিনি আমার কাছে কেউ টাকা ধারলে টাকা ঘুরিয়ে দেখ না দেখছি, বাড়ি যা চাহে আসবো তা ভালো, টাকা আমি চাহাবই।
চুপ তো চুপ, পচাদা ঠিক কথা বলেছে। তুই নাহি মুখ ভাঙা, তোর মতো কি সবাই মুখ ভাঙা হইতে পারবে? সমাজে বহুত রকম লোক আছে। তা তো আছেই, তাই বলে এরকম চিটিংবাজ লোক আমি জীবনে কোনোদিন দেখিনি, তা আবার ক্লাবের সদস্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে বিট্টু, তা ক্লাবের বদনাম করছিস কেন? কি হয়েছে তোর? তেমন তো কিছু হয়নি, র্যাম্বো নাই, র্যাম্বো থাকলে দেখিয়ে দিতাম। বিট্টু তুই একটু চুপ তো, কখন কিরকম কথা বলতে হয় জানিস না নাকি? পচাদা মানে তোমরা কিছু মনে করো না, র্যাম্বোর কাছে বস টাকা পাবে তো ধার আছে, ওই টাকা শোধ দেয়নি, তার লাগে আমরা আইলাম যে বোধহয় ক্লাবে পাওয়া যাবে, তো ক্লাবে নাই কোনো ব্যাপার নাই, পরে আসবো আমরা। কি র্যাম্বো টাকা ধার আছে? ও কি ডেঞ্জারাস ছেলে, আমাকে ওই গল্প শোনাছিল, আমার কাছে ভোগ্যা পাট্টা টাকা লিবার লেগে। তাহলে আহ যাক আমি বাঁচেছি, তাও দুশো টাকাটা দিইনি। চুপ তো পিন্টু, সবসময় বাজে বাঁকা। র্যাম্বো ভালো ছেলে, আমাদের ক্লাবের বদনাম হবে রে, ক্লাবের সদস্য ওই একটা। ওইদিকে মুখ ঘুরিয়ে কি কথা চলছে আমরা কিছু জানি না নাকি? আমি বলে দিলাম র্যাম্বোর কম, ক্লাবের কিন্তু বদনাম করে দেবো যে আমাদের বসের কাছে টাকা ধার নিয়েছে। টাকা বিট্টু, তুই কিন্তু বহুত কথা বলছিস, আমাদের ক্লাবের বদনাম করবি? হ্যাঁ, ক্লাবের সঙ্গে টাকা ধার নেওয়ার সম্পর্ক কি? আর তাছাড়া তোদের বস আর র্যাম্বো ওরা দুই খালাইতো ভাই, ওদের ওরা ব্যাপার বুঝে নেক্কা, আমরা এর মধ্যে নাই। ঠিক আছে বুঝতে পারছি, তোদের সঙ্গে বকে কোনো লাভ হবে না, ছোড়াকে একবার পাই না কেমন দিব একদম। তোরা নিজেকে খুব ডেঞ্জারাস মনে করিস তো, আমিও কিছুতে কম লাই, তুই আমাকে জানাতে না ভাবছিস নাকি? তো তোকে লিল্টু অনেক কিছু মনে করতে পারে, আমি কিছু মনে করি না।
চুপ তো ফটিক, তুই একটু চুপ, এছাড়া তো কোনো কাজের লাই আমি জানি। তো তুই কি করতে পারবি? পাড়াতে আমরা দুজনে ডেঞ্জারাস ছেলে বলে বলছি না, আমরাই টপ, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো।
তোরা না নিজেকে একটু বেশি মনে করে ফেলছিস, বুঝতে পারলি কি না? মনে হচ্ছে আমাকে একদম পাগলা পালি। আমার কত বড় বড় মানুষের সাথে হাত আছে তুই জানিস? এখানে দেখবি সাহেবের কাছ থেকে টাকা ধার নিয়ে চলে আসবো, তাও পাঁচ হাজার টাকা।
বড় সাহেব যা, বড় সাহেব নিজেই টাকা পায় না, ওকে আবার টাকা ধার দিবে। বড় সাহেব কি মানুষ জানিস না তো, একবার যাবি তাইলে বুঝতে পারবি।
বড় সাহেবের কথা বলিনি, ছোট সাহেব। তোর সাথে বকে লাভ নাই, আমার একটু টাকার দরকার আছে তো, তোরা বুঝবি না টাকা পয়সা কি জিনিস। আমি যাই টাকা নিয়ে আসি গে।
হ্যাঁ এখন টাকা পয়সার হিসাবও তুই আমাকে শিখা, সব কিছু তো তুই জানিস, আমি কিছু জানি না। টাকা পয়সাগুলো ঠিক করে সামলে রাখতে পারে না, আবার আমাকে বড় বড় কথা বলছে।
তাকান সাহেব, আমাকে দোষ দিয়েন না, আপনারই যত দোষ। টাকা পয়সা গুলো আমাকে তো ঠিক টাইমে গনতেও দেন না ভালো করে, নিজের লুকিয়ে রাখবে ঢবে আর আমার দোষ সব সময়।
বলছিলাম সাহেব মেলায় ব্যস্ত নাকি?
আরে র্যাম্বো তুই? আরে না না তেমন কিছু না, আমরা একটু কাজের বিষয়ে ডিসকাস করছিলাম। তা বল খবর কি, কি বিষয় এলি আমার কাছে বল।
তেমন কিছু নাই, ওই মানে আর কি বলবো, টাকা পয়সার একটু টান পড়েছে, মানে একটা কাজে তো মেলায় টাকা আমার দরকার, অনেক টাকা ম্যানেজ করে ফেলেছি, আপনার কাছে আইলাম যদি কিছু হয়, না হলে অসুবিধা নাই, এমনিতে আমি ম্যানেজ করে নিতে পারবো।
ও কোনো সমস্যা নাই, বল না ক টাকা লাগবে, ও আমি দিয়ে দিচ্ছি, পরে আমাকে ঠিক টাইমে দিয়ে দিস তাইলেই হবে।
হ্যাঁ দেন না, এবার ধার দেন, এরকম করে ধার দিলেই তো টাকা টাকা পয়সা হিসাবে থাকবে, এমনি হিসাব মিলাইতে পারাচ্ছে না, আবার একে ওকে ধার দিয়ে চলে যাচ্ছে।
চুপ তো, সবসময় একই রকম কথা, ছোড়া কি না কি মনে করবে। ও কিছু মনে করিস না র্যাম্বো, ও কিছু লাই। যাই হোক তোর ক টাকা লাগবে বল।
বেশি লাই সাহেব, পাঁচ হাজার টাকা মতো হলেই হয়ে যেত।
হ্যাঁ পাঁচ হাজার? অত টাকা কি করবি রে?
না মানে আপনি বোধহয় বুঝতে পারেননি সাহেব, আমাকে কে পাঠালছে জানেন? আমার খালাইতো ভাই ঝন্টু, ঝন্টু মাস্তান, জানেন তো, ওরা ওই দিক থেকে বড় সাহেবের দিক থেকে ভোটের পার্টি লড়ে, আপনার দিক থেকে যদি এবার কাজ করে দেয়, ও তো বড় মুখের আপনার কাছে চাইতে বললে আমি তাও আসছিলাম না।
হ্যাঁ হ্যাঁ এটা কাজের কথা বলেছিস। তা ঝন্টুকে বলে দিস আমি ধার দিয়ে দিয়েছি, কোনো টেনশন নাই, তুই পাঁচ হাজার টাকায় নে।
ও কোনো সমস্যা নাই, ঝন্টুকে বলে দেবো। ঝন্টুর কাজের লাগি তো আমি টাকা ধার চাচ্ছি, আমার যদি ঘুরাতে দেরি হয় কিনা তাহলে ঝন্টুর কাছে টাকা নিয়ে নেবেন, ও বলেছে আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালোই হলো। এই চালা দিয়ে দে টাকাটা।
হ্যাঁ সাহেব।
আরে না না তা বেশ, কোনো সমস্যা নাই, তার টাকা ধার নিয়েছে তখন তো টাকা চাইতে আসবা, এটা লজ্জার বিষয় না। র্যাম্বো টাকা ঘুরিয়ে দিতে পারেনি, এটাই লজ্জার বিষয়। আসুক র্যাম্বো, আমরা দেখছি, সাহেবের বাড়ি গিয়ে টাকা দিয়ে আসবো, কোনো টেনশন করো না তুমি, যাও তুমি যাও। এক মাস হলো তার লাগি তো বলছি, নাহলে আসতাম না। আরে বললে তো এক মাস হলো, বুঝছি, তুমি যাও, আমি ঠিক টাকা ব্যবস্থা করে দিচ্ছি, র্যাম্বো আসুক না। এটা কি হচ্ছে বলতো, র্যাম্বো সবার কাছে টাকা ধার নিয়েছে আর সবাই ক্লাবে ছুটে ছুটে আসছে। আসুক র্যাম্বো, আজ হচ্ছে, র্যাম্বোকে ফোন করে ডাকতো।
ঠিক আছে পচাদা। উম হ্যালো র্যাম্বো, তুই তাড়াতাড়ি ক্লাবে আয়, পচাদা তোকে ডাকছে।
চিন্টু বলিস না রে, বিশাল অসুবিধার মধ্যে আছি, পারলে পাঁচশো টাকা ধার দে না, ফোন পেতে পেঠিয়ে দে, তোকে আমি দিয়ে দেবো ক্লাবে এসে, আমি এক্ষুনি আসছি আধ ঘন্টার ভিতরে।
ওসব বুঝি না, আয় তুই ক্লাবে, তোর হবে। পচাদা তোকে ডাকছে, ধার ফার দিতে পারবো না, আধ ঘন্টা এক ঘন্টা বুঝি না, তুই পাঁচ মিনিটের মধ্যে আয়।
সবই তো বুঝলাম পচাদা, কিন্তু আমার মাথায় একটা ডাউট খাচ্ছে। এই যে গত এক মাস থেকে র্যাম্বো এত এত টাকা ধার লিয়ে বেড়াচ্ছে সবারই কাছে, এত টাকার করছে কেউ?
বলছিস? ওটাই তো আমি তখন থেকে ভাবছি রে, কিছুতেই মিলাতে পারছি না। যা বুঝতে পারছি বড় কিছুর হাত আছে এর মধ্যে।
দেখলি তো আমার নাম লিল্টু, হাত নাই লম্বা আমার হাত আছে। ছোড়া আমরাকে ডেঞ্জারাস মনে করছিল না। লিনু তো এক মাস থেকে সবার কাছ থেকে টাকা ধার লিয়ে এবার সব টাকা আমার কাছে জোগাড় হচ্ছে। চুপ চুপ, ছোড়া বোধহয় আসছে।
বহুত টাকা ধার নেওয়া হয়ে গেছে, বুঝতে পারলি কি না? এবার টাকা গুলান ঘুরাইতে হবে। তোরা বহুত টাকা খরচা করলি তো, দেখলি তো আমার পাওয়ার। তোরা আমাকে জানা তেনা মনে করছিলিস, সবার কাছ থেকে ধার লিয়ে তোরাকে টাকা দিনু। এবার দে ওই টাকা ঘুরিয়ে দে, সবাইকে ঘুরাইতে হবে, মেলা অত্যাচার হয়েছে আমার উপর।
ছোড়া যদি জানতে পারে সব টাকা আমরা খরচা করে ফেলেছি তাহলে হাওয়াটা ক্রিম মরবে। ওলাই কিছু লাই, তো টাকা ঘুরিয়ে দেবো, কালকে সব টাকা ঘুরিয়ে দেবো। যা, তুইও ডেঞ্জারাস ছিলে, আমরা ভাবছি না আমরা শুধু একলা ডেঞ্জারাস ছিলে।
ঠিক আছে, কালকের মধ্যে দিয়ে দিস, খুব অত্যাচার হয়েছে তা আমার উপর, তার লাগে দেখলি তো কত ডেঞ্জারাস।